তিনি মা হতে চেয়েছিলেন, ব্যস্ত কেরিয়ারের পাশাপাশি সন্তানকে বড় করতে চেয়েছিলেন নিজের মতো করে। বহুবার প্রকাশ্যে কথা জানিয়েছেন sunny লিওন। অবশেষে মা হলেন তিনি, কিন্তু তার সন্তানের বয়স একুশ মাস। অবাক হলেন তো? কিন্তু এটাই সত্য। আসলে sunny লিওন ও তার স্বামী ড্যানিয়েল ওয়েবার একটি শিশুকন্যাকে দত্তক নিয়েছেন। ভারতের আনন্দবাজার পত্রিকায় খবরে বলা হয়েছে, মহারাষ্ট্রের লাতুর থেকে দত্তক নেওয়া হয়েছে শিশুটিকে। তার নাম রাখা হয়েছে নিশা কৌর ওয়েবার। গত বৃহস্পতিবার এ খবর প্রথম টুইট করে জানিয়েছেন শার্লিন চোপড়া। সানিকে অভিনন্দন জানান তিনি। সে টুইটের জবাবে sunny ধন্যবাদ জানানোর পরই খবরটি নিয়ে আর কোনো সন্দেহ থাকেনি সিনেমা হলে। মা হওয়ায় sunny বলেন, বাকিদের মা হতে ন মাস লাগে, আবার মাত্র তিন সপ্তাহ লাগলো। যখন নিশার ছবি প্রথম দেখলাম, আমি যে কতটা খুশি ছিলাম তা বলে বোঝাতে পারবো না। আমি বিশ্বাস করি আমরা নই, বরং নিশা আমাদের পছন্দ করেছে। sunny আরও জানিয়েছেন, তিনি ও ড্যানিয়েল সন্তানকে নিয়ে নতুন জীবন শুরু করতে চেয়েছিলেন, কিন্তু সেই সন্তান বায়োলজিক্যালি তাদেরই হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাকি কোনোদিনই ছিল না। ড্যানিয়েলের কথায়, আমরা প্রায় দুই বছর আগে আবেদন করেছিলাম, কিন্তু মাত্র তিন সপ্তাহের নোটিশে নিশা আমাদের জীবনে আসবে তা জানা ছিল না।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।